নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যেমনিভাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, তদরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আরও কিছু মানুষকে আমাদের পূর্বে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরেও কিছু মানুষকে দুনিয়ার জমিনে পাঠাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পাঠানোর পর মানুষ বিভিন্নভাবে সম্মানিত হতে চায়, বিভিন্নভাবে মানুষ মানুষের কাছে মর্যাদাশীল হতে চায়, সম্মানিত হতে চায়। কিন্তু মানুষ মানুষের কাছে তিন কারণে সম্মানিত হয়। এর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতার কারণে। যার শিক্ষাগত যোগ্যতা যত বেশি, সে দুনিয়ার জমিনের মানুষের কাছে তত সম্মানিত হয়। দুই নম্বর, দুনিয়ার জমিনের মানুষ যার কাছে ধন সম্পদ যত বেশি, সে দুনিয়ার জমিনের মানুষের কাছে তত বেশি সম্মানিত হয়। তিন নম্বর, পদের কারণে, চেয়ারের কারণে, যার ক্ষমতা যত বেশি, সে দুনিয়ার জমিনের মানুষের কাছে তত বেশি সম্মানিত হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ভিন্ন। দুনিয়ার জমিনের মানুষের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি সম্মানিত যার মধ্যে একটি গুণ আছে, যে গুণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। অর্থাৎ দুনিয়ার জমিনের মানুষ যারা আগে ছিল, এখন আছে, ভবিষ্যতে আসবে, এই মানুষগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্মানিত ওই সময় হবে। এই মানুষগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মর্যাদাশীল ওই সময় হবে যখন মানুষের মধ্যে তাকওয়া থাকবে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনের মানুষ মানুষের কাছে বিভিন্ন কারণে সম্মানিত হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মানুষ সম্মানিত হয় মাত্র একটি কারণে, সেটি হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার মধ্যে যত বেশি তাকওয়া আছে, যে যত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তত বেশি সম্মানিত হবে, তত বেশি মর্যাদাশীল হবে। এজন্য আমি আর আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে পারি, তাকওয়াওয়ালা যদি আমি আর আপনি হতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সম্মানিত করবেন, আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদাশীলদের অন্তর্ভুক্ত আল্লাহ পাক রব্বুল আলামিন করবেন। আর তাকওয়া যদি আমার আপনার অর্জন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ও যদি আমার আপনার অন্তরের মধ্যে থাকে, তাহলে দুনিয়ার হাজারো মানুষ আমাকে সম্মানিত করবেন। এজন্য যেই কারণে যেই গুণটা থাকলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সম্মানিত হওয়া যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মর্যাদাশীল হওয়া যায়, সেই গুণটি হচ্ছে তাকওয়া। আর ওই গুণটি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে অর্জন করে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।